আরে পাশে দিয়ে আসলো, দেখ না, দেখ।
কানা চোখে দেয় না, পিছন দিয়ে আর খাইতেছে না, দেখবি না তুই?
আরে জুত মতন একটা মারলে না তারপর ঠিক হইতো খেলাটা।
জায়গা মতো একটা মারলে দম বন্ধ আধা ঘন্টা পড়ে থাকতো।
এ মারবো।
মারামারি করতে আইছে, জায়গায় ছিল না, যে জায়গায় মারলে তার বাপে তো জীবনে খানাইতে পারতো।
এই মাইট দিত আমাকে টাইগার জলিল। ওরে এমন কেস কি পারতো না, এর লগে কুস্তি থেকেও পারতো না।
কি অবস্থা বউ? এমনি পাঙ্গাস মাছের মতো আগ করেছে আর কে?
এই কি করলেন আপনি এটা?
কি করলাম?
কি করছেন বুঝতেছেন না? সোফা কি বাপের বাসা থেকে নিয়ে আসছেন? এই সোফার দাম কত জানেন? আপনি এভাবে পায়ের উপর পা তুলে বসছেন কেন? আর চুন মুছলেন কেন সোফার মধ্যে?
আব্বা দেখছেন আমার বাপ তুলে কথা কইছে।
এই প্রীতি, আরে তুই তোর স্বামীরে বাপ তুলে কথা বলছিস কেন? স্বামীরে সম্মান নিয়ে কথা বলতে হয়, গাদা কোথাকার।
ওর সাথে সম্মান দিয়ে কি কথা বলবো? এগুলা কি কোনো নর্মাল মানুষের কাজ বাবা?
বউ এটা তুমি কি কথা কইলা? আমি এই বাড়ির একমাত্র জামাই, জামাই নাম্বার ওয়ান। আমি তো সুপার উপর পা তুলা বমু, চুন পালামু, পিক পালামু, যা করি তাই করুম, এটাই স্বাভাবিক।
এগুলা কোনো স্বাভাবিক মানুষের কাজ না, এগুলা সব অস্বাভাবিক কাজ। আপনি পানামান পানামান, অসভ্য কথাকার।
আব্বা আমার আবার বকা দিছে।
এই প্রীতি, তুই স্বামীরে বাজে কথা বলতেছিস কেন? মাপসা, এক্ষুনি মাপসা।
কিসের বাচ্চাদের? হ্যাঁ, প্রীতি তো ঠিকই বলেছে। আর জামাই, তুমি অসভ্যের মতো সোফার উপর পা তুলে পান খাচ্ছ, চুল মুছতেছ অসভ্যের মতো, পা নামাও। আর তুমি কি করছো সোফায় পা তুলে?
পা নিচে নিচে।
আর তোমাকে না বাজারে যেতে বলেছি, তুমি বসে বসে রেসলিং দেখছো। যাও বাজারে যাও। তোমাকে বললাম না জামাইকে বাজার করা শেখাতে হবে, যাও বাজারে নিয়ে যাও।
ওই যে ওই টাইগার জলিলের মতন কুস্তি, জামাই আর আমি দুইজন মিলা দেইখা তারপরে বাজারে যাব।
এক্ষুনি বাজারে যাবে, কোনো কথা হবে না। আমি বাজারে যেতে বলেছি, ব্যাস।
আম্মা অনলাইনে খাবার অর্ডার দিলে হইব না?
না হবে না, বসে বসে খেলে চলবে না, কাজ করে খাও। ডিসগাস্টিং।
মাম্মি চলো তো আমাদের পার্লারে যেতে হবে।
চল যত সব।
উফ,
আব্বা আমি এইবারে জামাই, একমাত্র জামাই, জামাই নাম্বার ওয়ান।
হ্যাঁ,
আমার তো কেউ পাত্তাই দেন না।
মন খারাপ করো না জামাই, গ্রামের থেকে শহরে আসছো, এই বাড়িতে আসছো, একটা সুন্দর বউ পাইছো, হ্যাঁ তো এইগুলি একটু সহ্য করে নাও না, অসুবিধা কি? যেই গরু দুধ দেয় তার কিন্তু লাত্তে গোতা খাওয়াও ভালো, কোনো অসুবিধা নেই। চলো একটু বাজারে ঘুরে আসি, নাহলে কিন্তু এরপরে আর আরেকটা ঝামেলা শুরু হয়ে যাবে।
দেখছিনটা শেষ করে হলো। চিল্লাই যখন চিল্লাই দিছে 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 না, আমার মনে হয় উঠতে পারবো।
পাঁচ ছয়, এই যে মশলা ওইটা গেল
শেষ, খেলা শেষ তো, যা পান কেউ নিকেটটা।
না।
No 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 late.
আহা, কি হইছে?
এই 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 কি হলো? You
you you কি?
এটা কি করলো দেখছো তুমি? আমি এখন পার্টিতে কিভাবে যাব?
আরে বাবারে, গাছে পানি দিতে গিয়া ভুলে লাগা গেছে গা।
তোমাকে তোমার কি মনে হয় আমি এত বোকা, আমি কোনো কিছু বুঝি না? এই সব তোমাদের প্ল্যান।
আম্মা আপনি লাগাই
এই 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 খবরদার খবরদার, don't touch my body. তোমাকে নিষেধ করেছি না, একদম আমার সাথে বেয়াদবি করবে না।
মামি আমি যেতে পারবো না, তিন ঘন্টা ধরে আমি রেডি হইছি, I curled my hair and everything, এখন কাদাটাতে এগুলো দিয়ে কিভাবে?
মমজি মমজি মমজি, আমার কথা শোনো, কাদাগুলো মুছে ফেলবে আর পানিটা শুকিয়ে যাবে, ওকে? যাও যাও।
ডিসগাস্টিং কোথাকার, কেউ অদ্ভুত, আমি যেতে পারবো না।
মমজি মমজি, দিলে তো আমার মেয়েটাকে রাগিয়ে, একদম অসভ্য বেয়াদব একটা ছেলে, ইচ্ছা করে কাল কাজগুলো করছে।
এই আরে কি আশ্চর্য, তুমি জামাই বাবাজির এইভাবে বলতেছো কেন? অসুবিধা নেই, একটা ঝামেলা হয়েছে, ও তো ইচ্ছা করে করে নাই। আচ্ছা মাইয়া যখন যাইতে পারবো না, ভালোই হয়েছে, আমার তো কোনোদিন নিয়ে যাবে, চল আমরা দুইজন আজকে পার্টিতে যাই।
কি? এই এই লুঙ্গি পরে তুমি আমার সাথে পার্টিতে যাবা? আমার সাথে তোমার যাই।
আরে সমস্যা কি, আমি তোমার জামাই, আমি তোমার সাথে পার্টিতে যাইতেই পারি। তাছাড়া আমি লুঙ্গি পরছি, তুমিও লুঙ্গি পরছো, দুইজন লুঙ্গিতে মিলায় মিলায় চলে যাবো।
এই লুঙ্গি পরেছি আমি, এটা লুঙ্গি, এটা প্লাজো।
হ্যাঁ তো লুঙ্গি না
প্লাজো জীবনে তো দেখাওনি, দেখবা কোথা থেকে, নামও তো শোনো নাই।
আরে হইছে, বেডা মানুষের লুঙ্গি তোমরা যখন পরো এটারে কয় প্লাস, এই তো
না, এটা নামই প্লাজো, এটা অন্যরকম, বোঝে না সোজে না। আর তোমার কি, এই খবরদার টাচ করবা না একদম।
দেখছি এবার মনে পড়ছে, ওই কাঁচা বাজারে যখন যাই না, বেডি মানুষের দেখি এরকম কি জানি পয়রা পয়রা যায়।
হ্যাঁ, এই জন্য তোমার বাজারে গিয়ে দেরি হয়, দাঁড়ায় দাঁড়ায় তুমি বেটি মানুষ দেখো, তাই না?
হ্যাঁ বেটি মানুষ দেখবো কিসের জন্য? তুমি আমার বলছো মাটির দিকে তাকায় তাকায় হাঁটতে, বাজারে গেলে আমি নিচের দিকে তাকায় হাঁটি, আর নিচে তাকালে খালি এই লুঙ্গি দেখা যায়, উপরের কিছু দেখা যায় না।
তো বলেন একদম আর সহ্য হচ্ছে না, ভাল লাগছে না আমার। মমজি।
জামাই
আব্বা আমি তো দেখে দেই নাই সত্যি কথা।
আরে দেখো নাই ভালো হয়েছে, এরপরে দেখলে আরো বেশি করে মারবা। আজকে আমার কইজা ঠান্ডা,
আসলে আব্বা জান আমি কিন্তু সত্যি সত্যি মারছিলাম, দুজনে সই করে মারছি, কিন্তু আম্মা জানে লাগে নাই।
এরপরের বার আম্মা জানলে সই করে মারবা। হ্যাঁ একদম।
একদম মাখায় দিন কেন
আসা সামনে এগুলি সারি। জামাই কই? জামাই আসতেছে না কেন? জামাই স্যার আমরা খাইতে বসছি কিভাবে?
বাবা আমরা খাওয়া শুরু করি, উনি আসবেন।
আরে পরে এসে খাবে মানে? জামাইরে বাদ দিয়ে আমরা খাবো নাকি? এ জামাই, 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 জহরুদ্দিন, জোর, এই
আব্বাজান জহুরুদ্দিন বললে কিন্তু হবে না, পুরা নাম বলতে হবে, জহুরুদ্দিন মোল্লা বলতে হবে।
জহরুদ্দিন মোল্লা, তুমি কইছিলা হ্যাঁ? তোমার জন্য আমরা সবাই বসে আছি খাওয়ার জন্য।
আব্বাজান হয়েছে কি, মোবাইলে একটা নাটক দেখতেছিলাম, রোমান্টিক নাটক। উম জামাই রে বউ এত মহব্বত করে, দেখার সাথে সাথে মনে করেন যে আম্মাজানের কথা আর আপনার কথা মনে পড়ে গেল। আম্মাজান আপনার যেরকম ভালোবাসে, আর আমার বউ তো আমার দু চোখে সহ্যই করতে পারে না, ছায়া দেখলে রাইগে ওঠে।
আরে বসে আছো কেন? জামাইরে খাবার দাও, জামাইরে খাবার দাও। আরে আমারে পরে দাও, জামাইরে দাও আগে।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
আরে জামাইরে দাও না।
দেখেন আব্বা, কপাল আমার, আপনার ভাত তুলে দিল আপনার বউ, আমারও ভাত তুলে দিল আপনার বউ। কেন আমার বউ আমার ভাত তুলে দিতে পারতো না?
আরে তাই তো। এই প্রীতি, তুই বসে আছিস কেন? জামাইরে ভাত বেড়ে দে।
মমি তো দিলই।
আর মার দেওয়ার তোমার দোষ এক নাকি?
আরে মাম্মি দিতেছিস তো কি হয়েছে? তোর জামাইরে তুই ভাত বেড়ে দিবি, দে।
আর কি আশ্চর্য, মেয়েটাকে বকাবকি করছো কেন? অ্যাডজাস্ট হতে একটু সময় দিবা নাকি?
এই অ্যাডজাস্ট করার জন্য কিসের সময় দরকার? তোমার আশকারা পায়া পায়া ওর এখন অ্যাডজাস্টমেন্টের জন্য এত সময় লাগতেছে।
আয় হ্যাঁ আম্মাজান কি করতেছেন? মাছের মাথা আপনি আব্বাজানে দিতেছেন? এই বুড়া বয়সে গলায় যদি কাটা মাটা আটকে মরে যায়, আমার দেন, আমি নতুন জামাই, আমি খাব মাছের মাথা। দেন, ওই দেন, মাথা দেখে গলা আটকে গেছে গা। দেন
জামাই বাবু যে ঠিকই বলছে, মাথা খাইবো জামাই, তুমি আমারও দাও কিসের জন্য? আমি আমি মাংস খাবো
আচ্ছা তুমি বেছে নিবা না আমি দিব?
না, আমি নিব না। আরে জামাই রে দাও, আমার দিকে নজর কেন এত?
আব্বারে ডাইল দেন, ডাইল দিয়ে খাই, ভাত চাল চালে ঢুকে যাবো, গলা আটকানোর কোনো রিস্ক নাই।
আরে মাংসে কোনো কাটা কুটা নেই, খাইতে সুবিধা। ডাইলে আবার আমার ওই হাড়ের বাতের ব্যথা উঠে।
মাংস খেলে গলায় আবার হাড্ডি আটকাতে পারে, দাঁত পড়ে যেতে পারে।
আরে কোনো অসুবিধা নেই।
লবণ নাই,
না না, আমরা অনেকদিন হলো লবণ খাই না।
আরে লবণ খাও না ভালো হয়েছে, যাও পাক করতে। বসে আছোস কেন? যা লবণ নিয়ে পাক করতে গা।
আবার লাগবো না, থাক।
মিহিমাও হইছে একদম ঘুম, নয়টার পরে আসে তাকায় থাকতে পারে না।
তোমার আশকারা পায়া পায়ে হইছে।
সব আমার দোষ।
বউ তুমি কিছু চুলা দাও আমারে। দেখছেন আব্বা কেমনে দিল, মনে হচ্ছে মারলো। টি টি টিং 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 টিং। উ ওরে বাবা রে বাবা, ও সারাদিন কাজ কাম করতে করতে হাত পা ব্যথা হয়ে গেছে।
কি হয়েছে? সারাদিন তো পায়ের উপর পা তুলে বসে থাকেন, হাত পা ব্যথা হয় কিভাবে?
আরে পায়ের উপর পা তুলে বসে থাকাটাই শুধু দেখলা, এত যে কাজকর্ম করি সেটা দেখলা না।
হুম, কাজ করলে তো দেখব।
তোমার চোখে সমস্যা, তুমি দেখো না। যাই হোক, আমার খুব পায়ে ব্যথা, আমার পাটা টিপ্পা দাও।
ইউ, আমি আপনার পা কেন টিপবো? আমাকে দেখলে কি দাসীবান্দি মনে হয় আপনার?
আর দাসী বান্দি মনে হইব কেন? জামাইয়ের পা বউ টিপা দিবে, এটা তো স্বাভাবিক। স্বাভাবিক না? টিপো।
এটা স্বাভাবিক না।
অস্বাভাবিক কি কি আছে? আম্মার কাছ থেকে দেখে কিছু শিখতে তো পারো। আম্মা কি রকম আব্বার সেবা করে দেখো না।
আব্বার মতো যোগ্যতা নিয়ে আসেন, তারপর বই।
যোগ্যতার কথা বাদ দাও, এখন আমার পা ব্যথা করতেছে, আমার পাটা টিপা দাও।
ও
কি হলো?
মশা মারলাম।
ও তাই তো বলি, আমার বউ তো আমার পায়ে বাড়ি মারতে পারে না। নাও এবার দুই পা টিপা দাও। ওবা, উ উ এটা কি হলো? তুমি তো আমার সত্যি সত্যি মারতেছো।
এখন আমার রুম থেকে বের হন, যান।
আশ্চর্য, আমার রুম তোমার রুম, আমি তোমার স্বামী লাগে, আমি এই রুমে থাকুম, আমি বাইরে যাবো কেন?
রুম থেকে বের হবেন নাকি মাথা পিটায় বাইন্দা ফেলবো? হ্যাঁ, এই না না না, যান।
এই আস্তে, এই কি পাগল হয়ে গেছে? মামা কি আশ্চর্য, আমার একটু সেবা যত্ন করবো তা না করে উল্টা পাল্টা ব্যবহার করতেছে। এই আমার মোবাইল নিয়ে যেতেছে, দাঁড়াও।
যাইতে বলছি আমি।
আব্বা, ও মা,
আচ্ছা তুমি এটা কি করলা বলো তো? আমার মেয়ের জীবনটা এভাবে নষ্ট করলা তুমি?
তোমার মেয়ের জীবন আমি নষ্ট করুম কিসের জন্য? মোটেও নষ্ট করিনি।
আচ্ছা বিয়ে দিবা ঠিক আছে, এখানে কি ছেলের অভাব ছিল যে তুমি ওই ছেলের সাথে বিয়ে দিলে?
ওই ছেলে যথেষ্ট ভালো পাত্র।
আব্বা আম্মা, আমি আপনাকে লগে ঘুমাবো।
আরে আরে কি হয়েছে? হ্যাঁ প্রীতি কিছু করছে নাকি? হ্যাঁ
আম্মা জান, আপনি কত ভালো, আব্বা জানের কত সেবা করেন, আর আপনার মেয়েটা হয়েছে পুরো আপনার উল্টা।
আমার জায়গায় থাকলে বুঝতা কেমন সেবাটা করে।
আপনাকে মেয়ে আমার রুম থেকে বাইর করে দিছে, আমি এখন আপনাকে লগে ঘুমাবো।
কি বলতেছো তুমি? আচ্ছা ঠিক আছে, আমি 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 প্রীতিরে বুঝাই বলতেছি।
না না, বোঝা টুঝাই বললে লাভ হবে না আব্বা, আমি খুব রাগ করছি, আমি আর ওই রুমে যাবো না, আমি এখানেই ঘুমাবো। আপনি কোনো সমস্যা থাকলে আবার বলতে পারেন, আমি রাস্তাঘাটে গিয়ে ঘুমাবো।
আরে কি বলো তুমি, এখানে থাকবা তুমি, এটা কি সম্ভব নাকি? না না এখানে থাকা যাবে না।
আব্বা মাঝে মধ্যে কি মন চায় জানেন, আপনার কপালের সাথে আমার কপালটা একটা ঘষা দিই। আপনি বিয়ে করছেন, আপনার বউ বউ আর আমার বউ বউ, একদম রাত দিন তফাৎ। আব্বা যান, আপনি পাড়া একটু দেন, টিপা দিই।
বাবাজি কি করে কি করে আমার পা টিপতে না বাবুজি, আমার পা টিপতে হবো না।
তাহলে আম্মা যান, আপনার পাড়া একটু দেন, টিপা দিই, আমি তো আপনার ছেলের মতোই।
এই না আমার কোনো সমস্যা নাই, আমার পা টিপতে হবে না,
বাবাজি আমি বলি কি, তোমার এই টিপাটিপি করতে হবো না, চলো আমি প্রীতির বুঝাই বলতেছি, তুমি ঘরে যাবে, আসো আমার সাথে আসো।
আচ্ছা ঠিক আছে, রাগটা একটু কমাইলাম। আম্মা যান আসি, গুড নাইট।
যাও।
কত বড় বেত্তমিজ মাইয়া, হ্যাঁ, নিজের স্বামীরে ঘরের থেকে বাইর করে দিচ্ছে।
রাত্রিবেলা এসব ভালো লাগে আব্বা যান।
আরে তুমি ভয় পাইতেছো কেন? তুমি আসো তো আমার লগে আসো। কি রে এগুলো কি?
বাবা, আমি আমি ওনার সাথে কিভাবে থাকবো? আমি ওনাকে বের হইতে বলো প্লিজ।
কিসের থাকতে পারবি না তুই? কলমা পড়ে তুই ওরা বিয়ে করছিস না? ও তোর স্বামী, স্বামী তোর সাথে থাকবো নাকি এখন আমার সাথে গিয়ে থাকবো নাকি?
ঠিক আছে, থাকবে তো উনি থাকুক, আমি চলছি।
কই যাস তুই? এই দাঁড়া, তুই কই যাস? এই
আব্বা দেখছেন কিরকম রাগ করে চলে গেল।
বাবুজি, বাবুজি তুমি চিন্তা করো না, মন খারাপ করো না, দাঁড়াও। রাগ করে আর যাইবো কই? আমি অক্ষরে নিয়ে আসতেছি, দাঁড়াও তুমি।
ঠিক আছে।
মা, আমি ওইখানে থাকতে পারবো না, এক মিনিটের জন্য থাকতে পারবো না। ওই গেউয়া ভূতের সাথে সংসার করা কোনোভাবেই পসিবল না।
এখন কি করবি, কপালে যেটা ছিল সেটাই তো হয়েছে।
কপালে তো এটা ছিল না, বাবা জোর করে আমাকে বিয়ে দিছে। আমি কি এমন করছিলাম যে এরকম আমার সাথে করতে হলো?
আচ্ছা এসব কথা বলে এখন লাভ আছে? তোর বাবা তো অনেকগুলা ছেলে দেখিয়েছে, তুই তো একটাও পছন্দ করিস নাই, সবগুলো রিজেক্ট করেছিস, সেই জন্য তো এই ছেলের সাথে জোর করে তোকে বিয়ে দিছে।
হ্যাঁ প্রীতি, আরে দরজা খোল, আমরা ঢুকতে দে।
চলে গেছে মনে হয়।
আব্বা আসছে? আসে নাই?
না, অনেক চেষ্টা করলাম,
বুঝাইছেন?
মানে আইব না
আমি তাহলে এখানে একলা একলা কিভাবে থাকবো?
বেত্তমিজ ভাইয়া। কিন্তু জামাই আরেকটা সমস্যা হয়ে গেছে।
কি হইছে?
আমার মায়া তো সোজা আমার ঘরে ঢুকে গেছে, ঢুকে ভিতর দিয়ে দরজা বন্ধ করে দিচ্ছে। এখন আমারই তো ঢুকতে দিতেছে না ঘরে। এখন আমি কই যে ঘুমাই, ওই এর আগে এরকম ওই তোমার শাশুড়ি আমার সাথে ঝগড়াঝাটি হইলে একদিন ওই সোফার মধ্যে ঘুমাইছিলাম। আমি আবার ঘুমের মধ্যে একটু নড়াচড়া করি তো, মাঝরাতে সোফার থেকে পড়ে গিয়া এই যে মাজায় ব্যথা পাইছি, এরপরে তো সোফায় ঘুমাইতে আমার ডর লাগে।
আজকে ঘুমাইলে সাবধানে ঘুমায়েন, তাহলে পড়বেন না।
আমি যদি তোমার এখানে ঘুমাই তোমার কি খুব অসুবিধা হইব?
অসুবিধার আর কি, মানুষ ঘুমায় বউ নিয়ে, আমি ঘুমাবো শ্বশুর নিয়ে, এই হলো আমার ভাগ্যে আসছিল। আসেন।
এটাই ভালো হয়েছে। এরা মাই যে একরকম একসাথে থাকুক, আমরা জামাই শ্বশুর একরকম, আমরা একলগে থাকি।
হ্যাঁ ভালো হয়েছে।
এটাই মনে করো যে আমার মানে তোমার নতুন জীবন।
আব্বা,
এই নাও।
আরে আশ্চর্য, এগুলো কি?
তোমার জামাইয়ের জামা কাপড়।
এই আপনাকে বলছি না বারবার জামাই জামাই করবেন না, সমস্যা কি আপনার?
আর সত্য কথা দিনে চোদ্দ বার বলা যায়, এখন এত কথা বলো না তো, যাও এগুলো ধুয়ে নিয়ে এসো।
আশ্চর্য, আমি কেন ধুবো?
আরে তুমি তো ধুবা, তোমার মাকে দেখো না, তোমার বাবার জামা কাপড় সব ধয়।
আমার মা জামা কাপড় ধোয়, বাপের জামা কাপড় সব বুয়া ধোয়।
আরে বুয়া কাপড় চোপড় ধয়, কিন্তু ছোট কাপড় চোপড় গুলো ওগুলো তোমার মাই ধয়। যাও এখন ধুয়ে নিয়ে এসো, আর কথা বলো না, যাও সুন্দর বোর মতো গিয়ে এগুলো পরিষ্কার করে নিয়ে এসো।
ছি, নিজের জামা কাপড় নিজে ধুয়ে নেন, ছোট বড় সবগুলো।
অসভ্য, দুটো পিঠের মধ্যে দিলে ঠিকই ধুয়ে নিয়ে আসতো। বুয়া।